আজ আবার পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর বৃষ্টির আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। তার কারণ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ওপর একটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো কোন কোন জেলার জন্য সতর্কতা জারি করা হয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, উত্তরবঙ্গের জন্য কী খবর, সমস্ত কিছুই আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বর্তমানের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তেমন কোনো নিম্নচাপের আশঙ্কা না থাকলে কিছুদিনের মধ্যে একটা নিম্নচাপ সংঘটিত হতে পারে, তার একটা কিন্তু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো আগামী বুধবার নাগাদ কিন্তু একটা বড় বড় নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার জেরে কিন্তু আবারও ভারী বর্ষণ আসতে পারে। তার আগে তেমন কোনো বর্ষণের আশঙ্কা নেই। তবে বর্তমানে যে পরিস্থিতি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা নিম্নচাপ বাংলাদেশে ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় একটা মেঘের আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। বর্তমানে মেঘের পরিস্থিতি খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে ঢাকার কাছেও কিছুটা রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকলে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিংড়া, বগুড়ার দিকে কিন্তু একটু মেঘ থাকলে রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শিলং, সিলেট এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘের আশঙ্কা আছে, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু করা যাচ্ছে এই সমস্ত জায়গায়। কথাটা মিললে কিন্তু অবশ্যই কিন্তু যারা ভিডিও দেখছেন তারা যদি দেখেন বৃষ্টিপাত হচ্ছে অবশ্যই কিন্তু তাদের জেলার নামটা কমেন্ট করে জানাবেন, বা আমি ঠিক আপডেট দিলাম কিনা সেটা কিন্তু জানাবেন। পশ্চিমবঙ্গের কথা বললে বেলদা, গোপীবল্লভপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, শ্যামনগর, এটা বাংলাদেশে চলে গেছে, গোসাবা, এদিকে কলকাতার দিকে কিন্তু মেঘের আশঙ্কা করা যাচ্ছে। হলদিয়া দেখতে পাচ্ছেন, নন্দীগ্রাম দেখতে পাচ্ছেন, কুলপি। আমি এবার কলকাতার দিকে নিয়ে যাব, বজবজ, এদিকে আমতা, সমস্ত জায়গাতে কিন্তু মেঘের আশঙ্কা করা যাচ্ছে। ঘাটাল, চন্দ্রকোনা, গোয়ালটিয়ার, খড়গপুর সমস্ত জায়গাতে, চন্দননগর, হাবড়া, এদিকে পান্ডুয়ার দিকে বর্তমানে রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকার সম্ভাবনা থাকলেও পরবর্তীকালে কিন্তু আবার মেঘের আশঙ্কা কিন্তু উঠে আসবে। আচ্ছা, পরবর্তীকালে মেঘের মানে বর্তমানে আবার 10টা 11টার সময় হয়তো মেঘ আসতে পারে দিকটা। বাকি সমস্ত জায়গাতে কিন্তু মেঘ আছে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার বর্তমানে কিন্তু মেঘে ঢাকা, যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। বাকি এই যে মাঝের অংশটা, এখান থেকে বীরভূম সমস্ত জায়গাতে, বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত জায়গা থেকে এদিকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন মেঘের আশঙ্কা নেই, এখানে রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে সময়ের সাথে সাথে কিন্তু ওয়েদার আরও চেঞ্জ হবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা করা যেতে পারে। তো কোথায় বৃষ্টিপাত হবে সেই নিয়ে কিন্তু এবার আমি দেখব। তো সকাল 7টাতে বৃষ্টিপাত অঞ্চল দেখতে পাচ্ছেন শিলচরের সাইডে আছে, এখানে কলকাতা ও বাংলাদেশ সংলগ্ন কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত আছে, যেমন সিংড়া, রাজশাহী, মেহেরপুর, এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এবং চন্দননগর দিকে বৃষ্টিপাত আশঙ্কা আছে। এবং টাইমটা বাড়ালে 12টা 1টার সময় দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, কলকাতার সমস্ত জায়গাতে বৃষ্টিপাত আছে। উত্তরবঙ্গে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের পরিস্থিতিটা কীরকম। তো উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার এইদিকে সমস্ত সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা আছে, 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। শিলিগুড়ির সাইডে দেখতে পাচ্ছেন 12 থেকে 15 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এখানে হলুদ সতর্কতা কিন্তু জারি করে দেওয়া হয়েছে আগে থেকেই। মালদার সাইডেও সেম বৃষ্টিপাতের আশঙ্কা আছে। রংপুর এই দিকটা করে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। শিলংয়ের সাইডে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ময়মনসিংহে বৃষ্টিপাত হবে। রাজশাহী, মেহেরপুর, ঢাকার দিকে বৃষ্টিপাত তুলনামূলক কমবে। এদিকে আবার নিচের দিকে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশালের জায়গায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সংলগ্ন জেলাতেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। গোসাবা, বারুইপুর দিকে 10 মিলিমিটার পর্যন্ত, কলকাতা থেকে 2 থেকে 3 মিলিমিটার দেখা যাচ্ছে। চন্দননগর, আরামবাগে অল্প বৃষ্টিপাত কিন্তু সেখানেও আছে। চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত আছে। বালাইচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া বৃষ্টিপাতের অঞ্চলের মধ্যে কিন্তু পড়ছে। তো বৃষ্টিপাত কিন্তু আছে। সময় যাওয়ার সাথে সাথে বৃষ্টিপাত আবার কমবে। দুপুর 3টে পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত অঞ্চলটা থাকবে। এবার আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত অঞ্চলটা কমবে, সেটা আমি তোমাদের চিত্রের মাধ্যমে দেখাবো। আমি একটু জুম আউট করে নিচ্ছি, জুম ইন করা ছিল। সন্ধেবেলার দিকে আরও কিছুটা বৃষ্টিপাত কম থাকলেও কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কমছে দেখতে পাচ্ছ। উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি আছে, যেরকম বললাম হলুদ সতর্কতা জারি করে দেওয়া হচ্ছে। বৃষ্টিপাতটা কিন্তু উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে। আগামীকাল শুক্রবার সেটাও আমরা দেখব, সেটা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত আছে। বৃষ্টিপাত আগামীকাল তুলনামূলকভাবে কম হলেও বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আগামীকালও থাকছে। বৃষ্টিপাত একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের দিকে ভারী বর্ষণ হলেও দক্ষিণবঙ্গে বর্ষণ তুলনামূলকভাবে কম হবে, তবে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো এই একটা আপডেট কিন্তু আগামী দুদিন নিয়ে ছিল, তো জানালাম আপনাদেরকে। ধন্যবাদ।